হাই বন্ধুরা, অবশেষে তোমাদের জন্য চলে আসলাম শিলিগুড়ি ইস্কন মন্দির। পুরা মন্দির তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখো কত সুন্দর। আর তার সাথে আমিও হাঁটতে হাঁটতে মন্দিরটি দেখতেছি। এই যে এটা হচ্ছে প্রধান গেট, এটা মন্দিরের ক্যান্টিন। আমরা এখন মন্দিরের প্রথম যে গেটটা আছে সেই গেটটাতে আমরা যাচ্ছি। এই যে মন্দিরের এটা হচ্ছে প্রথম সিঁড়ি। দেখতে অনেক সুন্দর মন্দিরটি, গেটটি অনেক সুন্দর। সেখানে অনেক সুন্দর করে লেখা আছে শ্রী শ্রী রাধা গোবিন্দ মাধব। এটা হচ্ছে শিলিগুড়ি ইস্কন মন্দির। দেখো তোমাদেরকে ঘুরে ঘুরে সম্পূর্ণ মন্দিরটি দেখাচ্ছি। দেখো কি সুন্দর মন্দির, অনেক সুন্দর। শিলিগুড়ির আরো অনেক কিছু তোমাদেরকে দেখাবো। আর এগুলা দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবা। আরো অনেক কিছু দেখার বাকি আছে। এরপরে তোমাদেরকে মন্দিরের ভিতরে নিয়ে যাচ্ছি আমি। সেখানের ভিউটা দেখলে তোমরা সবাই আসলে অবাক হয়ে যাবা। এত সুন্দর হাতের কারুকার্য, যেটা দেখলে আর চোখ ফেরানো যায় না। আমি মন্দিরের সিঁড়ি দিয়ে উঠতেছি মন্দিরের দিকে। প্রণাম করে নিলাম মন্দির সিঁড়িটি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখতে থাকো, আমি মন্দিরের ভিতরে যাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে মন্দিরের ছাদের উপরে শ্রীকৃষ্ণ অনেক সুন্দর করে ড্রয়িং করা আছে। এই যে দেখুন আমাদের শ্রীকৃষ্ণের মূর্তি অনেক সুন্দর। সেখানে অনেক ভক্তবৃন্দ উপস্থিত হয়েছে শ্রীকৃষ্ণ দর্শনের জন্য। আসলে অসাধারণ, দেখে মনটা জুড়িয়ে গেল। যাক, অবশেষে ভগবানের দর্শন পেয়েই গেলাম। তোমরাও আসলে দর্শন পেয়ে যাবে। তবে দুপুর 1টার দিকে তারা এই আপনার দর্শন করায় শ্রী শ্রী রাধা কৃষ্ণের, রাধা গোবিন্দের। অনেক অনেক ভক্তবৃন্দ অনেক দেশ থেকে এখানে দেখতে আসছে। হ্যাঁ দেখো অনেক সুন্দর, মনটা জুড়িয়ে গেল ভগবান দর্শন পেয়ে।
অনেক অনেক সবাই মোবাইল দিয়ে ছবি তোলার জন্য প্রস্তুত। আর আমার এই ভিডিওগুলো দেখার জন্যে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে না হয়েছে। তোমাদেরকে আরও অনেক কিছু জিনিস দেখাবো, অবশ্যই আমার পাশে থাকবে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।